প্রথমেই আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিই এবং উল্লেখ করতে চাই, যেটা আমার কথা নয়, সেটা হচ্ছে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার, তারা একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টের শেষ অংশে বলা হচ্ছে যে দু হাজার ষোলো সালে ডোনাল্ড ট্রাম্প তিনি যখন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন, তখন ঢাকা থেকে একটি প্রতিনিধি দল তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিল। তার শুরুতেই ডোনাল্ড ট্রাম্প প্রশ্ন করেছিলেন যে ঢাকায় যে মাইক্রোসফট মাইক্রো ক্রেডিটের ব্যবসা করেন সেই লোক কোথায়? তিনি নাকি আমাকে হারাতে বিপুল অঙ্কের টাকা ঢেলেছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন, ঢাকায় মাইক্রোসফটের ব্যবসায়ী বলতে বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্টের চিফ নোবেল বিজয়ী ডক্টর ইউনুসকেই কি ডোনাল্ড ট্রাম্প বুঝিয়েছিলেন কিনা, এটা নানান ক্ষেত্রে আলোচনায় আছে। যদিও আমরা এই ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের বাংলাদেশে তেমন কোনো চর্চা বা প্রতিফলন দেখি না, বা এটা কোনো রাজনৈতিক স্ট্যান্ডবাজি কিনা, বা ডোনাল্ড ডক্টর ইউনুস দীর্ঘ সময় আওয়ামী লীগ সরকারের হাতে খুব কোণঠাসা ছিলেন, আদালতের বারান্দায় যাওয়া আসা করতে হয়েছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছিল তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে, সেগুলোর অংশ কিনা, পলিটিক্যাল স্ট্যান্ডবাজি কিনা, এটা প্রমাণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা শুধু আনন্দবাজারের রেফারেন্স এটা তুলেছি তুলেছি এই কারণে যে আপনার আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা মিস্টার সালিভান, জ্যাক সালিভান, তিনি রোববার পাঁচ জানুয়ারি দু হাজার পাঁচে দু হাজার পঁচিশে তিনি দিল্লি সফরে আসছেন, ভারত সফরে আসছেন। খুবই আলোচিত এই সফর, বিভিন্ন কারণে আলোচিত সফর। তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করবেন এবং অজিত দোভাল বাংলাদেশে খুব আলোচিত। বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যখন পালিয়ে যান এবং আওয়ামী লীগ সরকারের যখন পতন ঘটে পাঁচ আগস্ট, এবং এর আগের সময় অজিত দোভাল খুব অ্যাক্টিভ ছিলেন এবং শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়াটাকে পুরো কোঅর্ডিনেট করেছিলেন অজিত দোভাল। সেই অজিত দোভাল জ্যাক সালিভানের সঙ্গে বৈঠক করবেন এবং সেই বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনার কথা রয়েছে, যেটা ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজার আজ যে রিপোর্টটি করেছে আলোচিত এই সফর নিয়ে, সেখানে বলা হচ্ছে যে আপনার আদানির যে মামলা, সেই মামলা নিয়ে কথাবার্তা হবে, তারপর অজিত দোভালের আমেরিকায় মামলা আছে সেটা নিয়ে কথা হবে, কানাডার সাথে সম্পর্ক নিয়ে কথা হবে, এরকম বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। তেমনি বাংলাদেশের সাথে বিশাল যে সীমান্ত, সেই সীমান্তে বাংলাদেশের রাজনৈতিক পালাবদল দিকে ভারত খুব গভীর নজর রাখছে। তারা অভিযোগ করছে যে ভারতের বাংলাদেশের সংখ্যালঘুদের উপর প্রচণ্ড নির্যাতন হচ্ছে। সেই প্রেক্ষাপটে ভারতের জন্য খুবই দুশ্চিন্তার কারণ বাংলাদেশের পলিটিক্যাল আনস্টেবিলিটি।
সেই বিষয়টিও উঠে আসবে বলে আনন্দবাজারের রিপোর্টে বলা হচ্ছে। এবং এখানে উল্লেখ করা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের এই সফরে, আনন্দবাজারের রিপোর্ট বলছে যে এই সফরের আগেই ডোনাল্ড ট্রাম্প এবার ক্ষমতায় আসায় ডক্টর ইউনূস সরকার কিছুটা চাপের মুখে। চাপের কারণগুলো সম্পর্কে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তার এবারের নির্বাচনের প্রচারেও সরাসরি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি প্রচারণায় এনেছিলেন, যেটি বাংলাদেশ সরকার অস্বীকার করছে যে বাংলাদেশে সেই অর্থে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না। পাশাপাশি ডেমোক্রেট দলের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের খুব ডক্টর ইউনূসের খুব ঘনিষ্ঠতা, সে বিষয়টিও তুলে ধরা হচ্ছে। রিপোর্টে বলা হলো যে সেপ্টেম্বরে ডক্টর ইউনূস যখন আমেরিকা ট্যুর করেছেন তখন তিনি ডেমোক্রেট দলের এক্স প্রেসিডেন্ট যারা সাবেক president Barack Obama, Bill Clinton, তাদের সঙ্গে দেখা করেছেন। কিন্তু রিপাবলিকান অর্থাৎ ট্রাম্প যেখান থেকে এবার প্রেসিডেন্ট হয়েছেন, রিপাবলিকান কারোর সঙ্গে দেখা করেননি, কারণ সম্পর্ক মধুর না। সেই রিপোর্টের শেষ অংশে বলা হচ্ছে যে আরও উল্লেখ করার মতো যে ষোলো সালে বাংলাদেশের প্রতিনিধি দলকে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ঢাকায় যে এই মাইক্রোক্রেডিটের ব্যবসা করে সে লোক কোথায়, এবং তিনি নাকি আমার আমার হারার জন্য বিপুল অঙ্কের টাকা ঢেলেছেন। এই সব কিছু মিলিয়েই আনন্দবাজার দেখাতে চাচ্ছে যে বর্তমান সরকার বা ইন্টারিয়াম গভর্নমেন্ট কিছুটা চাপের মধ্যে কিনা। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেই একেবারে গুটি উল্টে যাবে বা পালা উল্টে যাবে, ব্যাপার কি সেরকম? শুধু তো সেরকম নয়। অনেকেই বাংলাদেশের রাজনীতিতে ভারত, পাকিস্তান এই দুই দেশে ইন্টারফেয়ারের কথা বলেন এবং এটা অনেকাংশেই প্রতিষ্ঠিত। বাংলাদেশের রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি, জামাত ইসলাম, তারা স্পষ্টত বলছে যে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা সরকার পুরোটাই ভারতের কাছে নতজানু ছিল এবং এর অনেক কিছু দৃষ্টান্তও দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে ভারত একটা ফ্যাক্টর কিনা, ভারত ফ্যাক্টর অবশ্যই, চায়না ফ্যাক্টর, এবং এই যে অজিত দোভাল সঙ্গে জ্যাক সালিভানের মিটিং, সেই মিটিংটা যদি আমরা একটু পেছনে ফিরে তাকাই, যেমন শেখ হাসিনার দিক থেকে অভিযোগ করা হয়েছে যে তার সরকারের পতনের পিছনে আমেরিকার হাত রয়েছে। আবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্কটাও খুব গাঢ় বলেই মনে করা হয়। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর ইচ্ছা, আগ্রহ বা ভারত শেখ হাসিনা পতনকে সহজভাবে নেয়নি, ভারত ভালোভাবে নেয়নি বা অনেকটা মেনেই নেয়নি যদি বলা হয়, তাহলে নরেন্দ্র মোদীর যে ইচ্ছা আগ্রহ সেটা সে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মাধ্যমে কতটা আদায় করতে পারবে সেইটা হিসাবে আছে কিনা। পত্রপত্রিকা মিডিয়ার খবরে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বিশ জানুয়ারি ক্ষমতায় নেবেন এবং সেইটা বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বাংলাদেশের নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো একটা প্রভাব পড়বে কি পড়বে না, এইটা গবেষকদের এখন খুব আলোচনার একটা খোরাক হয়ে দাঁড়িয়েছে যে সামনে কি টার্নিং পয়েন্ট আসে।
আমরা অপেক্ষায় থাকবো দেখার জন্যে। এবং আমেরিকা তার নিজস্ব স্বার্থ, ভারত তার নিজস্ব স্বার্থ দেখে বাংলাদেশের সম্পর্ককে কোন জায়গায় নিয়ে দাঁড় করায় বা বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য, বাংলাদেশের মেরুদণ্ড সোজা করে বন্ধুত্ব রাখার জন্য তাদের ভূমিকা, তাদের হাত কতটুকু প্রসারিত হয় সেটা দেখার জন্য আমাদের মনে হয় খুব বেশি অপেক্ষা করতে হবে না, বড়জোর আগামী দু চার ছয় মাস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।